আল্লাহ ছাড়া কেউ কে ভয় পাই? একটু জোরে বলেন পাই। আবার একটু সহজ করে বলেন, আল্লাহ ছাড়া কেউ কে ভয় পাই? ইব্রাহিম আলাইহিস সালাম গোল্ডেন এ প্লাস, ইমানি পরীক্ষায় পাস। আল্লাহু আকবার। নমরুদ এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে যখন মনোপুত জবাব পায় নাই, আগুনে ফেলানোর সিদ্ধান্ত ফাইনাল। যখন চড়কের মাথায় বাঁধছে, বিশাল চড়ক, কত বড় আগুনের কাছে যেহেতু ফেলানো সম্ভব না, আগ দিয়ে চড়কের মাথায় বাঁধছে, ঘুরে ফেলাবে। চড়কের মাথায় বাঁধে পিছনে কাশি লাগাইয়া সত্তর লক্ষ ছিল সেনাবাহিনী নমরুদের। নমরুদের সেনাবাহিনীর সংখ্যা ছিল সত্তর লক্ষ। এই সত্তর লক্ষের এগেনস্টে ইব্রাহিম আলাইহিস সালামের সেনাবাহিনী ছিল মাত্র তিনশো তেরো জন। বদরি সৈনিক যে কয়জন, ইব্রাহিম আলাইহিস সালামের সেনাবাহিনীর সংখ্যা তিনশো তেরো জন। ইব্রাহিম আলাইহিস সালামের সৈনিকরা তো এখানে কাজে লাগতেছে না। নমরুদের সত্তর লক্ষ সেনাবাহিনী চড়কের গোড়ায় কাশি বাঁধে একসাথে টানতেছে, কিন্তু চড়কের ঘুরাইতে পারে না। চড়ক জমে টাইট হয়ে আছে, কেন ঘুরে না এটা তো নমরুদ জানে না, জানলেওয়ালা আল্লাহ জানে, আর একজনও জানে, তার নামও মিস্টার, কি নাম? কি নাম? মিস্টার ইবলিস। খালি ইবলিস, হযরত মাওলানা ইবলিস, মিস্টার ইবলিস। এই মিস্টার ইবলিস যায় নমরুদ দেখায়, মহারাজ তুমি তো দূরের কথা, সারা পৃথিবীর সব মানুষ আইছে যদি টানো, তবু এই চড়ক সরাইতে পারবা না। পিছনে মস্তান লেগে আছে। মস্তানকে হযরত জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুইজন যাইয়া দুইটা আঙ্গুল দিয়ে ঠেসে রাখছে। দুইটা আঙ্গুল দিয়ে সড়কের গোড়া চেপে, মাত্র দুই আঙ্গুল, দড়ি কাছে বাঁধে নাই। কেন দুই আঙ্গুল দিয়ে চেপে রাখছে আর সত্তর লক্ষ সেনাবাহিনী টাইনে নাড়াইতে পারে না। আল্লাহু আকবার। জিবরাইল আর মিকাইলের আর আজরাইলের মূল বডি শুনলে বুঝবেন যে কি করে সম্ভব। আজরাইল আলাইহিস সালাম, জিবরিল, মিকাইল চারজন একই সাইজের ফেরেশতা। আজরাইল আলাইহিস সালামের বডি সম্পর্কে বর্ণনায় আসছে যে উনি উনার মূল বডি যদি আত্মপ্রকাশ করে তাহলে এত বড় একটা বডি হবে, সারা পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানি যদি আজরাইলের মাথায় ঢালে মাথার তালু ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না। সারা পৃথিবীতে কত পানি হবে? দশ বালতি। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, চীন সাগর, ভারত সাগর, সব সাগর, যত সাত সাগর, নদ নদী, খাল বিল আছে, সব পানি ঢাললে আজরাইলের মাথার চুল ভেজবে না। এত বড় আজরাইল যদি সড়কের গোড়ায় একটা আঙ্গুল ফেলে রাখে, নমরুদ কেন সারা পৃথিবীর আটশো কোটি মানুষও টানলে পারবো না।
ইবলিস টের পাইয়া কয়, ও মহারাজ, মস্তান বসে আছে গুড়ায়, যদি সড়ক ঘুরাইয়া সফল হতেই হয় আমল পাল্টাইতে হবে, কাজ করতে হবে। কয় কাজ কি? কয় ওই মস্তান সরানোর জন্য আর কোনো তদবির নাই, একটাই মাত্র তদবির, ওই জায়গায় ফাহাশ কাম করাইতে হবে, যুবক যুবতী দিয়ে নারী আর পুরুষ দিয়ে অন্যায় করাইতে হবে, বাস্তবে একেবারে ওপেনে তাদেরকে দিয়ে আকাম করাইতে হবে। আর এই অবস্থায় ফেরেশতা জিব্রাইল ফেরেশতারা একজনও দেখে লজ্জায় থাকতে পারবে না, তখন ওই জায়গা থেকে জিব্রাইল সরে যাবে, তারপরেই তুমি সফল হইতে পারবা। নমরুদ কয় নো প্রবলেম, এটা কোনো ঘটনাই না। চল্লিশ জন যুবতী আর চল্লিশ জন যুবক, এদেরকে নিয়া এই ফাহাশ কামে সে জায়গা রত করাই দিছে, লিপ্ত করাইছে। জিব্রাইল কয়, আল্লাহ আর তো থাকতে পারলাম না, এই অপকর্মের ভিতরে কিভাবে থাকবো, তোমার ইব্রাহিমকে আর কিভাবে বাঁচাবো? আল্লাহ কয়, বাঁচানোর মালিক তুমি না, বাঁচানোর মালিক আমি আল্লাহ। উহয়ি ওয়া উমিত, বাঁচাইও আমি, মারিও আমি, নমরুদের কোনো ক্ষমতা নাই, তোমাদের দায়িত্ব এটা আমি দেই নাই, আসো চলে আসো, ওই লজ্জাজনক জায়গায় থাকবো না। এরা চলে আসছে আর চড়ক লুজ হয়ে গেছে, এখন টান দিলেই ঘুরবে। শয়তান তো সর্বকালে শয়তানি করতে লেগে আছে। নমরুদ যে আর একটা কুপরামর্শ দিল, হ্যাঁ মহারাজ, আমি তোমাকে অনেক আগেই আইছি দুনিয়ায়, অনেক অভিজ্ঞতা আমার, অভিজ্ঞতার আলোকে একটা কথা বলবো। বা বলেন, এই ইব্রাহিমের সারা গায়ে যে জামা কাপড় আছে ওর ভিতরে জাদুতে ভরা, তুমি যত আগুন বানাও না কেন ওর ওই পোশাক পরবেই না, ও কোনো স্পর্শ করবে না। কাজেই যদি ইব্রাহিমকে কুলায় মারতে হয় জামা কাপড় খুলে ফেলতে হবে। উদ্দেশ্য হলো একজন নবীকে অপমান করা, গায়ের কাপড় খুলে উলঙ্গা করে তাকে অপমান করবে। নমরুদ বলেন, হ্যাঁ তাহলে তার গায়ের জামা কাপড় খুলে গেল। যখন চড়ক ঘুরানোর আগে গায়ের জামা কাপড় খোলার সিদ্ধান্ত একমত হইল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডাইকে বলে, জিবরাইল, গায়ের জামা খুলবে খুলবে, তাতে পুরুষের সতর খোলে না, পরনের নিচের যে কাপড়টা আছে ওই দিয়ে যখন খুলবে, মুসলিম জাতির পিতার কাপড় খুলবে, বেকে বলা হয়, সে কাপড় বস্ত্রহীন হয়ে যাবে, মানুষের সামনে লজ্জা পাবে, এটা হতে দেয়া যাবে না। একদিক দিয়ে পরনের কাপড় খুলবে আর একদিক দিয়ে তারা জান্নাতের পোশাক পরাইয়া দিবা। আল্লাহ, এত তাড়াতাড়ি জান্নাতের পোশাক কোথায় পাইব? কয় তা জানি না। জিবরিল আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে উড়াল দিলেন, দুইটা ডানায় একবারে বাড়ি মারলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যায়। জিব্রাইল কয়, দ্রুত গতিতে জান্নাতের কাপড় আনতে গিয়ে আমি আমার ছয়শো ডানা ব্যবহার করেছি, চোখের পলকে গেছি আর আনছি। জামা আনার সময় আল্লাহ কয়, আরে জামা তো নিবা নিবা, সাথে জান্নাত থেকে একটা খাট নিয়ে যাও, আমার ইব্রাহিমের পায়ের নিচে বিছাইয়া দিবা, নমরুদের ওই অভিশপ্ত কাঠের উপরেও বসবে না। জিবরিল আলাইহিস সালাম জান্নাতি জামা আইনা আর জান্নাতি খাট বানাই না, আগুনের ভিতরে বিছাই দিয়া একদিক দিয়ে নমরুদ পরনের কাপড় খোলে, আর একদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতি পোশাক পরায় দেয়। পরনের সব কাপড় খোলা হয়ে গেছে, জান্নাতি পোশাক তো মানুষের চোখে আসতেছে না, অথচ জান্নাতি পোশাক যেহেতু গায়ে পরানো দেখা যাচ্ছে না, পরনের মূল কাপড়টা খুলে ফেললে তো শরীরে শরম দেখা যাবে। নমরুদ কয় কি রকম কাপড় খুললে ইব্রাহিমের কিছু তো দেখা যায় না, কাপড়ও দেখা যায় না, শরমও দেখা যায় না। কয় ঠিক আছে, না দেখা যায় না যাক, ও তো একটা জাদুকর, এই জাদু দিয়ে হয়তো শরমকে ঘিরে রাখছে। ফেলাও আগুনে, আগুনের ভিতরে নিক্ষেপ করেছে, মাঝখানে নিয়ে চড়ক দিয়ে ঘুরাইয়া সেই খাটের উপরে নিয়ে ফেলাইছে। যে জায়গা ফেলাবে ইব্রাহিম জিবরিল আলাইহিস সালাম আগের থেকে গোয়েন্দা তথ্য নিয়ে সেই জায়গায় খাট কান সেট করছে, কোন জায়গা ফেলাবে। খাটের উপরে অনায়াসে বসায় দিছে। ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম খাটের উপরে বসা, এক খাটের এক কোনায় জিবরিল আলাইহিস সালাম বসা। একটু বলেন না সুবহানাল্লাহ। আগুন দুইজনের গায়ে সরে গেছে, ফেরেশতারা নারায় তাকবীর দিচ্ছে, ফেরেশতারাও জানে না যে পুড়বে না। আসলে ইমানদার জিনরাও কাঁদতেছে, যত আশপাশে যত প্রাণী চোখের সামনে আসছিল তারাও কাঁদতেছে, আল্লাহ তোমার খলিলরে আগুনে পোড়ায়, তোমার শত্রু পোড়ায়, তুমি আল্লাহ কি দেখো না? আল্লাহকে আমি দেখি না মানে আমার হুকুম, আমার আমার হুকুম দিতে যে দেরি, একটু দেরি হবে না বাস্তবায়ন হইতে। আল্লাহ পাক ডাকতে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের গায়ের একটা লোমও যেন পড়ে না। আল্লাহু আকবার। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিয়েছে, আগুন তুই আমার ইব্রাহিমের গায়ের একটা লোমও পোড়াবি না, আর ঠান্ডা হয়ে যাবি, তবে এমন ঠান্ডা যেন হবি না আমার ইব্রাহিমের যেন ঠান্ডার কারণে কষ্ট হয়। আল্লাহর হুকুমে আগুন বড় সুন্দর শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের পাশে বসে জিবরাইল জিজ্ঞেস করে, ভাই ইব্রাহিম কষ্ট হচ্ছে না তো? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আগুন কো? ভাই আগুন কই যে আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে, একে বিস্ফোরণে চতুর্দিকে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল পাঁচটে সব পুড়ে ছাই হয়ে গেছে। মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে শান্তির সাথে। আগুন কিছুক্ষণ কিছুদিন পরে যখন স্বাভাবিক হয়ে নিভে গেছে, নমরুদ তো বাইরে থেকে খুশিতে লাফাচ্ছে, ও তো টের পাচ্ছে না যে ইব্রাহিম তাজা আছে। কয়েকদিন পরে ইব্রাহিম ভিতরে বেরোয় চলে আইছে। কন্যা সুবহানাল্লাহ। আগুন যখন এইভাবে বিশাল ভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মাঝখানে বসা। ইতিমধ্যে একটা ব্যাঙ, একটা ব্যাঙ, ওই ব্যাঙ আইসা আল্লাহর কাছে মোনাজাত করছে, রব্বুল আলামিন, আমার তো তেমন কোনো ক্ষমতা নেই। তোমার ইব্রাহিম আগুনের মধ্যে পড়বে, নমরুদ পোড়াইবে, আমি কি করতে পারি, কি সহযোগিতা করতে পারি, আমি কি করতে পারি? আল্লাহ কয় তুমি কি করতে পারবে, এত বড় আগুনের কাছে তোমার কি ক্ষমতা আছে? ব্যাঙ্গে কয় আল্লাহ তুমি অনুমতি দিলে আমি নিবানোর জন্য একটু চেষ্টা করি। যেই আগুন আগুন উঠে গেছে দুই কিলোমিটার, সেই আগুন ব্যাঙ্গে নিভেবে। কয় তোর কি দমকল আছে, তোর কি ফায়ার সার্ভিস আছে, তোর কি চালক কি বলা হয় এই দমকল আছে, এগুলো আছে। কয় আল্লাহ আমার কাছে দমকল নাই, আমার কাছে একটা কল আছে। আবে দরিয়ারা আগার নতুবা কাশিদ হাম্বা কদরে তশনগি বায়াত শাশিদ। তুমি আল্লাহ যদি আমি ব্যাংকে আকারে অর্ডার করো, এই আরব সাগরের পানি সেচে ফেলাবি, নীল দরিয়ার পানি সেচে ফেলাবি। তুমি যদি আমারে অর্ডার করো, আমার তো দমকল আর ফায়ার সার্ভিস নাই, আমি কি চেষ্টা করতে পারি না? আল্লাহ আমি চেষ্টা করতে পারি পানি সেচার জন্য তোমার হুকুম পালনার্থে পেট ভরে পানি খাবো, উপরে নিয়ে ঢেলে দেবো, পেট ভরে পানি খাবো, উপরে নিয়ে পেশাব করবো বা বমি করে ফেলাই দেবো, এভাবে তো চেষ্টা করতে পারি। আমি তোমার ইব্রাহিমের পক্ষে কি এতটুকু ন্যূনতম চেষ্টাও করতে পারি না? আল্লাহ কয় কর দেখি কি করতে পারিস। ব্যাঙ্গে সাগরের থেকে পানি খাইয়া পরিমাণ মতো পানি টাইম দেরি করার পরে যখন পানিটুক পেটের মধ্যে পেশাব হয়ে গেছে, এবার দূরের থেকে জাম করে তিনবার পেশাব করছে। যেই আগুনের কাছে মানুষ এক মাইলের মধ্যে যাওয়ার ক্ষমতা রাখে না, ব্যাঙ্গে কি সেই কাছে যাইয়া পেশাব করতে পারছে নাকি? ও দূরিতে পেশাব করে দিয়েছে, হয়তো দেড় দুই হাত দূরে গেছে, আগুনের কাছেও যায় নাই, আগুনের কোনো ক্ষতি হয় নাই। আল্লাহু আকবার। ব্যাঙ্গের পেশাবে আগুনের কোনো ক্ষতি হয় নাই, ইব্রাহিমের কোনো উপকার হয় নাই, নমরুদের এক পয়সার ক্ষতি হয় নাই। ফাঁকে হয়েছে ব্যাংক ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষপাতিত্ব করেছে আর নমরুদের সাথে বিরোধিতা করেছে, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙ্গের মর্যাদা বাড়াইয়া দিছে। আল্লাহ কয় হে ব্যাং, তুই আমার ইব্রাহিমের পক্ষ নিয়েছিস, আমি তোর জন্য তিনটে পুরস্কার রাখলাম। কয়টা? তিনটে পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো জীবন, তোর এক নম্বর পুরস্কার হলো আরে আশরাফুল মখলুকাত মানব জাতি একমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আবু বকর থেকে নিয়ে আজ পর্যন্ত আব্দুল কাদের জিলানী বলেন, মঈনুদ্দিন চিশতি বলেন, নিজামুদ্দিন আউলিয়া বলেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, সাবমুনাই পিসাব বলেন, আর আহমদ শফি সাহেব বলেন, আর সদস্য বলেন, আর যত আলেম বলেন, যত যা বলেন, সকলের পেশাব পায়খানা না পাক না পাক, পাক না না পাক? মানুষের পেশাব পাক না না পাক? সাহাবায়ে কেরামদের পেশাবও না পাক। আল্লাহ কয় হে বেন, এক নম্বর পুরস্কার তোর পেশাবকে আমি পাক ঘোষণা দিয়ে দিলাম। রাতের বেলা ব্যাঙ্গের গায়ে লাথি লাগলে পেশাব করে দেয়, দেখছেন না? লুঙ্গিতে লাগে, নিশ্চিন্তায় ওই লুঙ্গিতে নামাজ পড়বেন, ধোয়া লাগবে না। এক নম্বর পুরস্কার তোর পেশাব পাক। দুই নম্বর পুরস্কার তোর পেশাবে বরকত দিয়ে দিলাম, কোনোদিন পেশাবে কম পড়বে না। এক রাত্রি যদি এক ব্যাঙ্গের গায়ে কুড়ি বারও লাথি লাগে, কুড়ি বারে একই পরিমাণ পেশাব করে, মাঝেও কোনো জায়গাতে পানি খাইয়ে আসে না, নাকি ওর সাথে মামপানির বোতল থাকে।
পানির বোতল তাই না? যতবার লাথি লাগে অতবার পেশাব করে, পেশাব আসে কোন জায়গার থেকে? ওই দুই নম্বর পুরস্কার তোর পেশাবে কোনোদিন কম পড়বে না, বরকত দিয়ে দিলাম। তিন নম্বর পুরস্কার তোর জন্য। আরে দুনিয়ায় কত ব্যাং মারি, আমরা ব্যাং মারি না, ব্যাং, এই ব্যাঙ্গের ক্ষতি করি কার উপকার করুক, ব্যাংরে অনর্থক বিশেষ করে ক্ষতি যদি না করে, ক্ষতি যদি না করে ব্যাং মারা হারাম, ব্যাং মারা হারাম। ব্যাংরে মারবি না, ব্যাং মানুষের মুসলমানদের পক্ষে আজীবন, ব্যাঙ্গে আজীবন মানুষ মুসলমানদের পক্ষে। আল্লাহু আকবার। এই ব্যাংরে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছে, অনর্থক যদি কেউ একটা ব্যাং মেরে ফেলায়, অনর্থক যদি কেউ একটা ব্যাং মেরে ফেলে, এতে যে গুনাহ হবে, এই গুনাহ মোচনের জন্য একটা খাসি সদকা করে দিতে হবে, একটা খাসি সদকা করতে হবে। তোর দাম এত দিলাম যে তোরে মারলি একটা খাসি সদকা না করলে গুনাহ মোচন হবে না। আমি এই জন্য আমার ড্রাইভারে বলি, রাতের বেলা সুসো মারিস আর ইন্দুর মারিস, যা মারিস মারিস, সাপ তোর চাকা তলে পড়ে পড়ে, ব্যাংরে যেন মারিস না। তাহলে রাতভর চিল্লে পাল্লা যা কামাই হচ্ছে ও সদকা দিতে দিতে শেষ হয়েছে। রাস্তায় তো শত শত ব্যাঙের সাথে সাক্ষাৎ হয়। ব্যাঙের সম্মান কে দেশে? আল্লাহ।